এই যে কোথায় বাড়ি আর আমি কোথায় আসছি মুখ কাটতে। আমি হচ্ছে পুকুর পাড়ে আসছি। এখানে একটা কাঁঠাল আছে, এটা আরো পরে কাটবো। এগুলা কিন্তু সেই ভিতরে অনেক মজা এগুলা। কাঁঠাল গাছ এটাতে একদম মাটিয়ে মাটিয়ে ধরে রাখে কাঁঠাল, এবছর কম ধরছে। ওই যে কোথায় বাড়ি আর আমি কোথায় আসছি। এই কাঁঠাল এটা ফাড়ার জন্য আসছি। হ্যাঁ, খালাম্মা আসবে না, আম্মা খালাম্মার জন্য এই কাঁঠালটা দিমু। এটা অনেক বড়, গতকালকে একটা কাটছি আমরা খাওয়ার জন্য, আজকে এটা কাটতে আসছি খালাম্মার জন্য। এটা ফার্মও কাটতে ফার্মও ইনশাল্লাহ। গতকালকেও কাটছি, ওটা ফাঁকছে, আজকে খামো। এটাতে ডিম নিছি না, পড়বে পড়তেছে না, কিভাবে আটকাইছি। এখানে 10টা ডিম আছে, বাবার জন্য দিতেছি। এটা বাবা তো ওষুধ খাইতেছে না, অসুস্থ তো, ওষুধের সাথে দেশি মুরগির ডিম খাইলে ভালো। পার্মানেন্ট মুরগির ডিম উনি তো খান, কিন্তু দেশি মুরগির ডিম আগের মতো আমার আর মুরগি নাই, এই কারণে আর সবসময় দিতে পারি না। এখন কয়টা জমাইছি, এখন দিতেছি। বাবা আমার জন্য কি দিছে দেখবেন, দেখাইতেছি। এই যে বাবা আমার জন্য রুই মাছ দিছেন, বাজারে গেছেন ওষুধ কেনার জন্য, আর রুই মাছ কিনে আনছেন, এটা পাঠাইছেন। এখন বাবার জন্য ডিম এগুলো পাঠাইতেছি। এরকম বড় বড় রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলে মজা হয় না? আজকে শুধু আলু রান্না করবো, সবজি সবজি রান্না করবো না। একদম মশলা টশলা দিয়ে এভাবে রান্না করলে ভালো লাগে। এই রুই মাছের কাঁচা মাছের মাথা খাইলে নাকি অনেক বুদ্ধি হয়। কই আমি এত মাথা খাইছি, আমার একটু বুদ্ধি হয়নি। হ্যাঁ, মুরব্বীরা বলে আর কি, মুরব্বীরা বলে না এই রুই মাছের কাতলা মাছের মাথা খাও, এটা মুরব্বীরা না, এটা আসলে নাকি সত্যি। হ্যাঁ, তা আমার বুদ্ধি টুদ্ধি হয় না।
বাবা যে বাজার থেকে রুই মাছ এটা কিনছে, এটা কতটুকু হবে জানেন? এটা 2 কেজি, বরাবর 2 কেজি। দুইটা কিনছেন, একটা বাড়িতে নিছেন, একটা আমার জন্য দিচ্ছেন এখানে। বাবা সব সময় বাজারে গেলে রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, তারপর ইলিশ মাছ ছাড়া আর কোনো মাছ কিনেন না, উনি অন্য কোনো মাছ খানও না। আমি রান্না করতে আসছি, বৃষ্টি হইতেছে খুব জোরে, আমি রান্নাঘরে বসে আছি। এই যে আমার রান্না শেষ, বৃষ্টি হইতেছে, আমি ঘরে চলে যাইতেছি, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।